সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব শসার জালি ঝরে যাওয়ার কিছু গুরুত্বপূর্ণ কারণ এবং এর প্রতিকার ব্যবস্থাপনা নিয়ে। তো যে সকল শসা চাষি ভাইদের শসার জালি ঝরে যাচ্ছে তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা শসার জালি কিন্তু বিভিন্ন কারণে ঝরতে পারে। আপনি যদি শসার জালি ঝরে যাওয়ার সঠিক কারণটি আইডেন্টিফাই করতে না পারেন তাহলে কিন্তু আপনি প্রপার ট্রিটমেন্টটাও করতে পারবেন না। যে কারণে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার শসার জালিটা কেন ঝরে যাচ্ছে। তো শসার জালি ঝরে যাওয়ার প্রধান সাতটি কারণ নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি সম্পূর্ণ যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জমিতে কোন সমস্যার কারণে শসার জালি ঝরে যাচ্ছে এবং আপনাকে কী ধরনের ব্যবস্থা নিতে হবে। আপনার জমিতে সমস্যা একটি আর আপনি ট্রিটমেন্ট করছেন আরেকটি, তাহলে কিন্তু আপনার জমির শসার জালি ঝরা রোধ করতে পারবেন না। যে কারণে কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শসার জালি ঝরে যাওয়ার প্রথম কারণ হচ্ছে পরাগায়নের অভাব। অর্থাৎ আপনার শসার জমিতে যদি স্ত্রী ফুলের তুলনায় পুরুষ ফুল অনেক কম থাকে, পরাগায়ন সঠিকভাবে না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার জালি ঝরে যেতে পারে। পরাগায়ন না হওয়ার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যেমন আপনার জমিতে যদি মৌমাছির উপস্থিতি কম হয় বা অন্যান্য উপকারী পোকামাকড়ের উপস্থিতি যদি কম হয় তাহলে কিন্তু পরাগায়ন হয় না। এছাড়াও যদি ভোর রাত অথবা সকালের দিকে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু পরাগরেণুটা ধুয়ে যায়, যার ফলেও কিন্তু পরাগায়ন হয় না। তো এর ফলে কিন্তু আপনার শসার জালি ঝরে যেতে পারে। তো পরাগায়নের অভাবে যদি আপনার শসার জালিটা ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটি হরমোন ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে আলফা ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের হরমোন, যেটা ন্যাশনাল এগ্রিকালচার কেয়ারের ক্রপস কেয়ার নামে পাওয়া যায় এবং গ্লোবালের হরমোন নামে পাওয়া যায়। তো এই হরমোনটি যদি আপনি একদিন পর পর সকালবেলা শুধু ফুটন্ত ফুলে যে ফুলগুলো ফুটে থাকবে সকালবেলা শুধু সেই ফুলগুলোতে স্প্রে করবেন, গাছের পাতায় স্প্রে করার প্রয়োজন নেই। সেই ফুলগুলোতে যদি স্প্রে করেন তাহলেও কিন্তু পরাগায়নটা হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার শসার জালিটা দাঁড়িয়ে যাবে। তো আপনারা হয়তো অনেকে ভাবছেন যে পুরুষ রেণু ছাড়া পরাগায়ন কীভাবে হচ্ছে। তো এই হরমোনটি ব্যবহার করে কিন্তু পরাগায়ন হয়। তো এই হরমোন ব্যবহার করার পরে যে ফলটি সেট হবে ওই ফল থেকে যে বীজ হবে ওই বীজ থেকে কিন্তু পরবর্তীতে চারা উৎপাদন করা যাবে না, কেননা ওইটা পুরুষ রেণু ছাড়া কিন্তু পরাগায়ন করা হয়েছে। তো আপনি তো বীজ উৎপাদন করছেন না, আপনি তো ফলটাই চাচ্ছেন, যে কারণে এই হরমোন ব্যবহার করে যদি আপনি ফল সেট করান তাহলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ফলটা বাজারে বিক্রি করতে পারবেন। শসার জালি ঝরে যাওয়ার দুই নম্বর কারণটি হচ্ছে হেনা পোকার আক্রমণ। অর্থাৎ মাছি পোকা বা হেনা পোকা যদি আপনার শসার জালিতে ছিদ্র করে ওর ভিতরে ডিম পেরে যায় সেক্ষেত্রে কিন্তু ওই ডিম থেকে কীড়া বের হয়ে আপনার শসাটা খেয়ে ফেলে বা শসাটা পচিয়ে ফেলে, যার ফলে কিন্তু শসার জালিটা ঝরে নষ্ট হয়ে যায়। মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে অবশ্যই আপনার জমিতে প্রতি তিন শতকে একটি করে ফেরোমন ফাঁদ অথবা ইয়েলো ট্র্যাপ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মাছি পোকার আক্রমণ কমে যাবে। এছাড়াও যদি আপনারা মাছি পোকার কীটনাশক সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলে মাছি পোকার কীটনাশক নিয়ে কিন্তু আরও একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। শসার জালি ঝরে যাওয়ার তিন নম্বর যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। অর্থাৎ আপনার শসার জালিতে যদি অ্যানথ্রাকনোজ বা অন্যান্য ছত্রাকের আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার শসার জালিটা পচে নষ্ট হয়ে যেতে পারে। তো আপনার জমিতে যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে অ্যামিস্টার টপ অথবা ক্যাব্রিও টপ পাঁচ দিন পর পর স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আর এই ছত্রাকজনিত সমস্যাটাও আপনার জমিতে থাকবে না। তো শসার জালি ঝরে যাওয়ার চার নম্বর যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে শোষক পোকার আক্রমণ।
আপনার জমিতে যদি শোষক পোকা যেমন সাদামাছি, থ্রিপস, অ্যাফিড বা জ্যাসিড অথবা মশার আক্রমণ হলে কিন্তু শশার জালি ঝরে যায়। সে কারণে আপনার জমিতে পর্যবেক্ষণ করতে হবে। জমিতে গিয়ে আপনার শশার পাতার নিচের অংশে দেখবেন যে শোষক পোকা বা সাদামাছি পোকা আছে নাকি। যদি সাদামাছি পোকা থাকে সেক্ষেত্রে কিন্তু সাদামাছি পোকা দমন ব্যবস্থাপনা আপনাকে গ্রহণ করতে হবে। তো সাদামাছি কীভাবে দমন করবেন সেই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, এটা আপনারা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে। শসার জালি ঝরে যাওয়ার পাঁচ নম্বর কারণটি হচ্ছে অনুখাদ্যের অভাব। আপনার জমিতে যদি পর্যাপ্ত অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট না থাকে তাহলে কিন্তু শসার জালি ঝরে যেতে পারে। আপনার জমিতে যদি অনুখাদ্যের অভাবে জালি ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু প্রোটোজিম প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই মিলি এবং সলুবর বোরন প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি হারে স্প্রে করবেন। তো এটা যদি আপনারা পাঁচ দিন পর পর স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের গাছে অনুখাদ্যের অভাবটা পূরণ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু জালি ঝরা রোধ হবে। এছাড়াও যদি আপনারা জমি প্রস্তুত করার সময় ম্যাগনেসিয়াম, জিঙ্ক, বোরন এবং হিউমিক অ্যাসিড যদি ব্যবহার করে থাকতেন তাহলে কিন্তু আপনার জমিতে এই ধরনের সমস্যা এই মুহূর্তে দেখা দিত না। তো অবশ্যই চেষ্টা করবেন জমি প্রস্তুত করার সময় এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো জমিতে দিয়ে রাখার। শসার জালি ঝরে যাওয়ার ছয় নম্বর কারণটি হচ্ছে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা। আপনি যদি আপনার জমিতে অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত সার ইউরিয়া অথবা ডিএপি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার শসার জালি ঝরে যেতে পারে। এমনকি অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করার ফলে কিন্তু আপনার শশা গাছে জালি আসবেই না। অর্থাৎ আপনি যদি আপনার জমিতে বেশি পরিমাণে নাইট্রোজেন সার ব্যবহার করেন তাহলে গাছ মনে করবে ওকে অতিরিক্ত বাড়তে হবে, ফল ধরানো যে ওর ধর্ম ওটা কিন্তু ভুলে যাবে। যে কারণে কিন্তু নাইট্রোজেন সার বেশি ব্যবহার করা যাবে না। নাইট্রোজেন সার বেশি ব্যবহার করলে গাছে ফল ধারণ ক্ষমতা কমে যায় এবং যদিও ধরে তবে সেটা ঝরে যায়। তো আপনি যদি অলরেডি আপনার জমিতে অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের জমিতে পটাশ সার অথবা বাজারে স্প্রেযোগ্য পটাশ সার পাওয়া যায়, যেটা কুইক পটাশ বা ফাস্ট পটাশ নামে পাওয়া যায়, এটি আপনারা স্প্রে করবেন। সেক্ষেত্রে নাইট্রোজেন এবং পটাশিয়ামের একটি ব্যালেন্স তৈরি হবে, যার ফলে কিন্তু গাছে আবার ফল ধরতে শুরু করবে এবং গাছে কিন্তু ফল ঝরা বন্ধ হয়ে যাবে। এবং শসার জালি ঝরে যাওয়ার সাত নম্বর কারণটি হচ্ছে আপনি যদি জাত নির্বাচনে ভুল করেন, অর্থাৎ আপনি যদি শীতকালীন জাতের শশা গ্রীষ্মকালে রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার শশা গাছে জালি আসবে কিন্তু জালি দাঁড়াবে না। যে কারণে শশা রোপণের জন্য আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে যে আপনি শীতকালীন জাত রোপণ করছেন নাকি গ্রীষ্মকালীন জাত রোপণ করছেন এবং কোন সময়ে কোন জাতটি রোপণ করছেন এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করে নেবেন। তা না হলে আপনি যদি শীতকালীন জাত গ্রীষ্মকালে রোপণ করেন সেক্ষেত্রে কিন্তু একটা জালও আপনার জমিতে দাঁড়াবে না। তো এই ছিল শশা ঝরে যাওয়ার প্রধান সাতটি কারণ এবং তার প্রতিকার। তো এখন আপনারাই দেখুন যে আপনাদের জমিতে কোন ধরনের সমস্যাটি আছে এবং আপনি কোন ট্রিটমেন্টটা করলে আপনার শশার জালিটা দাঁড়াবে। তো এরপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।